উপরে উঠে আসছিল। অ্যান্ড আচমকা সেই মেরিন পার্কে খেলা দেখানোর সময় অর্কা অ্যাটাক করে বসে জেসিকা রেডক্লিফকে এবং মুহূর্তের মধ্যেই প্রাণ চলে যায় জেসিকার। অফকোর্স বিষয়টা অনেক হৃদয় বিদারক এবং রেস্কিউ টিমও নাকি কিছুই করতে পারছিল না এই ঘটনায়, because এতটাই ফাস্ট হয়েছিল সবকিছু। তো চারিদিকে আর আইপি জেসিকা রেডক্লিফ এবং তাদের বন্ডিং নিয়ে নানা রকম ইমোশনাল পোস্টে সবাই বেশ দুঃখ প্রকাশ করেছিল, অনেকে নাকি কান্নাকাটিও করেছিল। বাট the fact is, এখন আসলো এই ঘটনা নিয়ে চরম চাঞ্চল্যকর তথ্য, যেটা আসলেই বিশ্বাস করা হয়তো অনেকের জন্য কঠিন হয়ে যাবে। এই পুরো ঘটনা মিথ্যা। Yes, you heard that right. Digital forensic team এবং ফ্যাক্টস চেকার্সরা তারা জানিয়েছে, সোশ্যাল মিডিয়া জুড়ে কয়েকদিন ধরে যে খবরটা ঘুরছে সেটা আসলেই মিথ্যা একটা খবর, এমন কোনো ঘটনা আসলে হয়নি। ইনফ্যাক্ট সেখানে যে মেরিন পার্কের কথা বলা হচ্ছে সেই মেরিন পার্ক আসলে এক্সিস্ট করে না এবং জেসিকা র্যাডক্লিফের যে নাম নেওয়া হচ্ছে এমন কোনো ট্রেনারও আসলে নেই এবং অফিসিয়াল কোনো কমপ্লেনও রিসেন্ট টাইমে দাখিল করা হয়নি। এই পুরো বিষয়টা আসলে এআই জেনারেটেড ছিল, অর্থাৎ পুরো জিনিসটা মন গড়া, কিন্তু এমনভাবে খেলা হয়েছে যাতে কেউ বুঝতেও পারেনি এটা আসলে সত্যি নাকি মিথ্যা। এর পিছনে রিজন হচ্ছে এখানে বেশ কিছু সিনারিও খুব রিয়েলিস্টিক ভাবে রাখা হয়েছে, কারণ এই যে ঘটনাটা বললাম, অর্কা তার ট্রেনারের প্রাণ নিয়ে নিয়েছে, এই ঘটনা কিন্তু হয়নি।